হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করলেন আজকে। কাল থেকে শুরু হয়ে যাচ্ছে মহিলাদের জন্য দারুণ সুখবর। নতুন প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পে আবেদন করলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার করে টাকা প্রতি বছরই আপনারা পাবেন। বড়সড় আপডেট দেয়া হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে মহিলাদের জন্য একাধিক প্রকল্প অলরেডি চালু করে দিয়েছেন। যে সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা পাচ্ছেন তার মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী রয়েছে, রূপশ্রী রয়েছে, যুবশ্রী রয়েছে, একাধিক প্রকল্প কিন্তু মহিলাদের জন্য রয়েছে। তো এবার আরও এক ধাপ এগিয়ে মহিলাদের আত্মনির্ভরশীল গড়ে তোলার উদ্দেশ্যে নতুন একটি প্রকল্প চালু করা হলো। এই প্রকল্পে সবাই আবেদন করবেন। আপনাদের বয়স যদি আঠেরো বছর বা তারও বেশি হয়ে থাকে তাহলে আপনি এই প্রকল্পে আবেদন করবার জন্য এলিজেবল হয়ে যাবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার করে করে দেওয়া হবে। তো কি নতুন প্রকল্প চালু করা হয়েছে, এই সমস্ত প্রকল্পে আবেদন করতে হলে আপনার কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্ট লাগবে, তার সঙ্গে সঙ্গে কারা কারা আবেদন করতে পারবেন, কী কী যোগ্যতা রয়েছে, কোথায় গিয়ে আবেদন করবেন, সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে। কবে থেকে আবেদন প্রসেস নেওয়া হবে সম্পূর্ণ তাই তাই সম্পূর্ণ অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। তো এ সংক্রান্ত একটা আমরা প্রতিবেদন অবশ্যই ওপেন করে নিয়েছি। তো এই সংক্রান্ত এখানে কি বলা যায় বিস্তারিতভাবে আমরা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, এ সংক্রান্ত এখানে বলা হয়েছে পাঁচ হাজার দেওয়া হবে মহিলাদের। Full details online apply, online apply করতে হবে না অফলাইনে অ্যাপ্লাই করতে হবে সমস্তটা জানিয়ে দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের নারীদের আত্মনির্ভরশীল করে তোলার জন্য মহিলাদের জন্য অনেকগুলি প্রকল্প নিয়ে এসেছে, যার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো জাগো প্রকল্প। জাগো প্রকল্পের আপডেট এর আগেও আমি আপনাদেরকে দিয়েছি, কিন্তু এবার অফিসিয়ালিভাবে জানানো হয়েছে জাগো প্রকল্পের যে ফর্ম ফিল আপ করার প্রসেস সেটি কিন্তু এবার শুরু হবে। যারা জাগো প্রকল্পে আবেদন করতে ইচ্ছুক বা যারা এই নাম শুনেছেন এই প্রকল্পের, অবশ্যই আপনারা ভিডিওটি দেখতে থাকুন কবে থেকে আবেদন প্রসেস নেওয়া হবে, কোথায় ফর্ম পাবেন, কোথায় সাবমিট করতে হবে, কোথায় জমা করতে হবে, এ টু জেড ডিটেলসে তথ্য থাকছে। জাগো প্রকল্প আপনারা জানেন শুধুমাত্র স্বনির্ভর মহিলাদের জন্য, অর্থাৎ যাদের সেলফ হেল্প গোষ্ঠী বা আপনাদের যাদের সেলফ হেল্প গ্রুপ যেগুলো রয়েছে সেখানে যাদের নাম রয়েছে তারাই শুধুমাত্র আবেদন করতে পারেন। আর আমি জানি অনেকেরই কিন্তু সেলফ হেল্প গোষ্ঠী গ্রুপের নাম রয়েছে, তা যারা রয়েছে তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো জাগো প্রকল্প, এই জাগো প্রকল্পের মাধ্যমে পেতে পারেন পাঁচ হাজার টাকা পর্যন্ত। এই রাজ্যে বেকারত্বের হার একটা বড় সমস্যা, ফলে রাজ্যের চাকরির চাহিদাও অনেক বেশি। এই সমস্যা থেকে মেয়েদের স্বাবলম্বী করার উদ্দেশ্যে এই জাগো প্রকল্পের সূচনা করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, জাগো প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের চাকরি বা জব দেওয়া হবে। এখানে আপনাদেরকে বলে রাখি, আপনারা জানেন সমবায় গোষ্ঠী বা সেলফ হেল্প গোষ্ঠীগুলিতে কিন্তু বিভিন্ন ধরনের জব বা বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন সেলাই মেশিনের কাজ শেখানো হয় এবং সেলাই মেশিনের কাজও দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে বিভিন্ন দিক বিবেচিত করে জাগো প্রকল্প চালু করা হয়েছে। তো জাগো প্রকল্পের মেন উদ্দেশ্য কী, কাদের জন্য কীভাবে পেমেন্ট দেওয়া হবে, সমস্তটা আপনাকে জানানো হবে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে আয় করবেন তা বিস্তারিতভাবে অবশ্যই আপনারা জানান। অবশ্যই এই প্রতিবেদনের লিঙ্ক যে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে গিয়ে কিন্তু আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। তো জাগো প্রকল্প কি, চলুন আগে আমরা জেনে নিই। জাগো প্রকল্প পশ্চিমবঙ্গ স্বনির্ভর গোষ্ঠী ও আর্থসংস্থান দপ্তরের অন্তর্গত একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক স্তরের স্বনির্ভর গোষ্ঠীকে বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এর মূল উদ্দেশ্য হলো আরও বেশি স্বনির্ভর গোষ্ঠী গড়ে তোলা, স্বনির্ভর গোষ্ঠীগুলির কাজ কমে বেশি বেশি কম বেশি উৎসাহ দেওয়া, প্রদান করা, এই সমস্ত ইত্যাদি। বর্তমানে রাজ্যের প্রায় দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এই প্রকল্পের আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে, যার কারণে জাগো প্রকল্পের ফর্মটি আবার প্রসেস শুরু হচ্ছে। তো এই জাগো প্রকল্পের সুবিধা কী কী আপনারা দেখুন। যোগ্য নথিভুক্ত স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা অনুদান দেওয়া হবে। এর জন্য আপনাকে আবেদন করতে হবে না, আপনি সিলেক্টেড হলে অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করে নেওয়া হবে। তা দেখুন, অনুদানের জন্য অবশ্যই আপনাকে এই নাম্বারে একটি মিস কল দিতে হবে। তো জাগো প্রকল্পের এটা হচ্ছে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো জাগো প্রকল্পের সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে হলে জাগো লিখে মেসেজ করুন এই নাম্বারে, বা আপনারা মিস কলও দিতে পারেন, আপনাকে তারা মানে অফিস থেকে আপনাকে যোগাযোগ করা হবে। যা জাগো প্রকল্প আবেদন করার নিয়ম। এই এই প্রকল্পে অনলাইন বা অফলাইন কোনোভাবে আবেদন করবার দরকার নেই। স্বনির্ভর গোষ্ঠীগুলি সরাসরি জাগো প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এখনও পর্যন্ত দেশের মোট নয় লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করানো হয়েছে। জাগো প্রকল্পের সম্পর্কিত কোনো রকমের জিজ্ঞাসা থাকলে সরকারি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এবং হেল্পলাইন নাম্বারও রয়েছে, এখানে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দেখুন, জাগো প্রকল্পের অফিসিয়ালিভাবে কবে থেকে নেওয়ার প্রসেস শুরু হবে সেটি অবশ্যই জানানো হবে, আপনারা ভিডিও তার জন্য ভিডিওটা দেখতে থাকুন। এবার দেখুন, বলা হয়েছে প্রথম থেকে আপনাকে এস এইচ জি বা সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠী গ্রুপের একজন সদস্য থাকতে হবে। স্বনির্ভর গোষ্ঠীর বয়স মিনিমাম এক বছর হতে হবে, অর্থাৎ আপনারা যে গ্রুপটি ক্রিয়েট করেছেন বা যে দলটি তৈরি করেছেন সেটির বয়স মিনিমাম এক বছর হতে হবে। আর সেই গ্রুপের আপনাদের তো সেই দলের একটি নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে, তো সেই গোষ্ঠীর অ্যাকাউন্ট মিনিমাম ছয় মাসের পুরনো হতে হবে। তাহলে আপনারা এই এস এইচ জি বা সেলফ হেল্প গোষ্ঠীর আন্ডারে এই জাগো প্রকল্পে অবশ্যই আবেদন করতে পারবেন। যে সকল স্বনির্ভর গোষ্ঠী ক্যাশ ক্রেডিট লিমিট গ্রহণ করেছে বা শর্ত সাপেক্ষে লোন নিয়েছেন তাদেরও মানে আপনাদের আপনারা ইন ইন পাস্ট ধরুন আপনারা লোন নিয়েছেন, তো সেক্ষেত্রে অবশ্যই ভালো হবে, লোনের আপনাদেরকে ডিটেলস, ট্রানজ্যাকশন ডিটেলস অবশ্যই দেখাতে হবে। অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স পাঁচ হাজার টাকা রাখতে হবে, অর্থাৎ আপনারা যে দলের অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই দলের অ্যাকাউন্টে মিনিমাম পাঁচ হাজার টাকা ব্যালেন্স আপনাদের থাকতে হবে। জাগো প্রকল্পের অনলাইন আবেদন করার নিয়ম। এবার জাগো প্রকল্প অনলাইন আবেদন করার নিয়মটা আপনারা দেখে নিন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে S H G S E W লিখে আপনাকে নিজেকে নথিভুক্ত করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনারা যে কোনো অনলাইন দোকান যাবেন বা সার্ভার ক্যাম্প যাবেন, জাগো প্রকল্পে আবেদন করবো বললেই যখন আবেদন প্রসেস শুরু হবে তারা আবেদন অবশ্যই আপনাকে আবেদন করে দেবে। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন আপনার সরাসরি কমেন্ট করে জানাবেন। আবেদন প্রসেস এখানে লেখা রয়েছে, কীভাবে আবেদন করতে চান আপনারা যদি দেখতে চান এই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। এর জন্য প্রশ্ন আপনারা কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের অনলাইন অফিসিয়ালভাবে অ্যাপ্লাই প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে কিনা অবশ্যই আমরা চেক করবো, তার জন্য অবশ্যই পরবর্তীকালে কালকে একটা ভিডিও আসবে, তাই আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার আগে এই ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।